নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তো নতুন ধরনের একটা চিকেন করে তোমাদের সাথে শেয়ার করছি। কিভাবে করেছি চলো তাহলে দেখে নিই। এখানে চিকেন নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে, আর ডুমো করে কাটা পেঁয়াজ, ডুমো করে কাটা tomato, tomato sauce, soya sauce, আর এখানে আদা রসুন পেস্ট আর ধনে পাতা কুচি। চলো তাহলে শুরু করে নিই। আর আলুটা নিয়েছিলাম বেশ একদম গোটা গোটা, একটু অন্যরকম হবে তাই জন্য এটা একটু অন্যরকমভাবে নিয়েছিলাম, নিয়ে একটু ভেজে নিয়েছিলাম। আর তেলের মধ্যে করেছিলাম কি, একটুখানি হলুদ দিয়েছিলাম যাতে করে আলুর রংটা একটু তাড়াতাড়ি মানে ব্রাউন রঙের হয়ে যায়, বাদামি রঙের হয়ে যায়। তো চলো বন্ধুরা দেখে নিই। আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আদা রসুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু রান্না করে নিতে হবে আর কি, যাতে কাঁচা কাঁচা গন্ধটা আদা রসুনের না থাকে, ঠিক এই মতো। রসুনটা এক মিনিট মতন ভাজা হয়ে গেলে তাতে মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচিটা, দিয়ে একটুখানি হালকাভাবে ভেজে নেবো। একটু খুন্তি দিয়ে ঘেঁটে ঘেঁটেও দিতে পার, মানে দেয়া যায়, যাতে করে এটা তাড়াতাড়ি গলে যায়। তো এই মতন করার পর আমি এখানে দিয়ে দিলাম টমেটো সস আর সয়া সসটা। টমেটো সস আর সয়া সসটা দিয়েও একটু হালকাভাবে রান্না করে নেবো, মানে একটু হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো আর কি, মিশিয়ে নেবো। খুব ভালোভাবে মশলাটা কষে নেওয়ার পর চিকেনগুলো দিয়েও একটু ভালোভাবে মিশিয়ে নেব, যাতে চিকেনের গায়ে মশলাটা সম্পূর্ণভাবে লেগে যায়। চিকেনের মশলার সাথে মানে কষতে কষতেই আলুগুলো, গোটা আলুগুলো দিয়ে দেবো, নাহলে আলুগুলো সিদ্ধ হবে না। তো এরকমভাবে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মতন।
চিকেন আর আলু কষে নেওয়ার পর দিলাম এখানে ধনে পাতা কুচি আর দিলাম এক চামচ মতন চিকেন মশলা দিয়ে এটা দিয়েও ভালো করে একটু কষে। আলু আর চিকেন ভালো করে কষে নেওয়ার পর গরম জল এর মধ্যে পরিমাণ মতন দিয়ে দেবো, যাতে করে এটা পুরোপুরি সেদ্ধ হয়। পুরো ডুবিয়েই দিয়ে দেবো। মোটামুটি চার কাপ মতন জল আমি এখানে দিয়েছিলাম। ঠিক এই মতন দিয়ে একদম চাপা দিয়ে ফর্টি ফাইভ মিনিটসের জন্য আমি এটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম একদম স্লো ফ্লেমে। তো দেখো এইরকম আস্তে আঁচ কিন্তু একদম আস্তে থাকবে ঠিক এই মতো। পঁয়তাল্লিশ মিনিট পর দেখা চাপাটা তুলে জল যতটুকু রাখবে, মানে গায়ে গায়েও রাখা যায়, আবার ঝোল ঝোলও একটু রাখা যায়, যেরকম যার ভালো লাগবে। কাঁটা দিয়ে একটু দেখে নিতে হবে আলুটা হয়েছে কিনা, কারণ এটা গোটা আলু দিয়েছিলাম। তো দেখো একদম হয়ে গেছে ফর্টি ফাইভ মিনিটসের মধ্যেই। তো ব্যাস এবার পরিবেশন করা যেতে পারে। আর বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধব সকলের সাথে এটা শেয়ার করো, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগে। আজকের মতন এইটুকু, আসছি আবার আরও একটা নতুন কন্টেন্ট নিয়ে। Thank you friend.